এই যে অনেকে বলো না তোমরা দিন রাত্রি খালি টাকার পেছনে ছুটছো, টাকার জন্য করছো এই সেই, সত্যি কথা বলছি জীবনে টাকার খুব দরকার, সবাই টাকার পেছনে ছুটছে। যা করছি আমরা সৎ পথে থেকে করছি, চুরি করছি না, ডাকাতি করছি না, ট্রান্সপারেন্ট ওয়েতে করছি। আমাদের জীবনের অনেকখানি সবার সামনে, সেটা যে যেভাবে নেবে সেটা তার মেন্টালিটি, অর সে যেরকমভাবে জীবনটাকে দেখে, সে যেরকমভাবে ভাবে, তার চিন্তা ভাবনার ওপরে ডিপেন্ড করে। টাকার জীবনে সত্যিই খুব দরকার। যদি আমরা টাকার রোজগারের জন্য এফর্ট দিই আর যদি কষ্ট করি, খাটি, তাহলে আমার মনে হয় সেটা মানুষকে মোটিভেট করা উচিত। রাদার যারা করছে তাদেরকে অলওয়েজ পুল ব্যাক করা, আর তাদের, আমি জানি না এগুলো পেড হয় কি না কমেন্টসগুলো, I doubt this days.
অনেক দিন পরে এখানে ভিডিও করতে বসছি। তোমাদের অনেকেরই অনেক সমস্যা, এখানে ভিডিও করলেই তোমরা অনেক রকম মন্তব্য করো। তো তোমরা প্রথমে ভিডিও ক্লিপিংটা দিলে, হ্যাঁ অবশ্যই ইনসাইড আউটের অর্পি। হ্যাঁ, আজকাল আর ভয় পাই না যে কেউ স্ট্রাইক দিতে পারে। যদি মনে হয় যে কথাগুলো খুব খারাপ লাগছে, অবশ্যই সে স্ট্রাইক দিতে পারে, যার জন্য আজকাল আর খুব একটা ভয় পাই না। তোমরা দেখতে পারছো রিসেন্ট কিন্তু আমি সবার থাম্বনেল বসিয়ে বা ভিডিও ক্লিপিং দিয়ে ভিডিও করছি। কারণ আমার কি মনে হয় বলো তো, যদি সত্যটা বলার সাহস এমনি থাকে তার নামও নিতে পারবো। তো সেই সূত্রে কিন্তু আমি নাম নিয়েই বলছি, অবশ্যই ইনসাইড আউটের অর্পি যে কথাগুলো বললো প্রথমে, অনেক কথার সাথে আমি এগ্রি করতে পারছি। যেমন কি অবশ্যই পরিশ্রম করছি, টাকার পিছনে ছুটছি, কারণ টাকা প্রয়োজন। ভালোভাবে বাঁচতে গেলে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু টাকার প্রয়োজন। তো সেই কথাগুলো অবশ্যই আমি এগ্রি করছি। আরেকটা কথা বললো যে আমরা ট্রান্সপারেন্টলি করছি, সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত, সেটাকে মোটিভেট করা উচিত, ডিমোটিভেট করাটা একদমই উচিত নয়, এটা কিন্তু আমিও বলবো। হ্যাঁ, তবে অর্পি আর তার হাজব্যান্ডের পরিশ্রমটা আমাদের চোখে পড়ে, আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। তো যাই হোক, এই যে এত ভালো লাইফস্টাইলটা লিড করতে পারছে তার পরিশ্রমের ফল, সেই সূত্রে আমি অবশ্যই বলবো। তবে তার মধ্যে আছে অনেক নেগেটিভ কমেন্ট, যেটা কিনা হয়তো অর্পি নিতে পারেনি, যার জন্যই তার মাথার উপর দিয়ে গেছে, আজকে এই কথাগুলো বেরিয়ে আসছে। অর্পিকে খালি আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে নেগেটিভ কমেন্ট প্রচুর আসবে, আর সেগুলো নিয়ে যত জঘন্যভাবে তুমি বলতে চাইবে তত তোমাকে নিচে নামতে হবে, কারণ এটাই স্বাভাবিক। যেই মানুষগুলো 365 দিন তোমার ভিডিওটা দেখছে তারা তাদের মতামত রাখতে পারে, কারণ তোমার ফ্যামিলিটাকে, তোমার লাইফস্টাইলটাকে তুমি পুরো ওপেন করে দিয়েছো পাবলিকলির সামনে। তো 365 দিনে তোমরা সবসময় যে ভালো কাজ করবে সেটা তো নয়, এর মধ্যে তোমাদের ভুল ভ্রান্তি হতে পারে। ভালোটাকে অ্যাপ্রিসিয়েট করে, খারাপটাকে তারা বলতে পারে, এই রাইটটা তাদের আছে। আমি জানি না রিসেন্ট বড় বড় ব্লগারদের কী হচ্ছে, এরা কি এদের বুদ্ধি সব হারিয়ে ফেলছে কিনা। অ্যাকচুয়ালি যারা মানুষ একটু হাই লাইফস্টাইল লিড করতে থাকে না, তারা তখন না ধরাকে সরাজ্ঞান ভাবে, এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ তখন ভাবে যে আমরা তো আলাদা, আমরা একটা বড় বড় ভাব তাদের মধ্যে চলে আসে, তবে সবার মধ্যে আসে না। আমি দেখেছি এরকম অনেক ব্লগার তাদের মধ্যে এখনও আসেনি। তো অর্পির মধ্যে একটু এসেছে, তার বোনকে দেখলেই আমরা বুঝতে পারি, যদিও ও ইউটিউবে নেই, কিন্তু তাকে দেখলে আমরা বুঝতে পারি যে ও কিন্তু পরিশ্রমী, ও কিন্তু নিজের যোগ্যতায় যে চাকরিটা করে নিজের যোগ্যতায় অর্জন করেছে, ইউটিউব থেকে আর্নিং করছে না, যেখানে কিনা বলতে পারি পরিশ্রম, কিন্তু কি বলতো আমাদের এডুকেশনের কোনো প্রয়োজন পড়ছে না। আমার মনে হয় একটা যে একদম লেখাপড়া জানে না সে ব্লগিং করে দাঁড়িয়ে গেছে, এরকমও আছে। তো এখানে কিন্তু পড়াশোনাটা প্রয়োজন পড়ছে না, কিন্তু যেটা কিনা অর্পির বোন পূজা করছে অবশ্যই সেটাতে যোগ্যতার প্রয়োজন পড়ে, আর যথেষ্ট ভালোভাবে মার পাশে দাঁড়িয়েছে আর খুব সাদাসিধা একটা লাইফস্টাইল লিড করে। তো তাকে দেখলে সত্যি অবাক হই, একই মায়ের দুই মেয়ে, একজনের মধ্যে এত মানে অহংকার, আরেকজন এত সুন্দর মানে নর্মভদ্র, কোনো অহংকার নেই, মার্জিত। হ্যাঁ, অর্পি খুব উগ্র সেটা বলবো না, কিন্তু তার মধ্যে একটু অহংকার বোধ আছে, সেটা তার ভিডিও দেখলে বোঝা যায়, যদিও ও স্বীকার করবে না কিন্তু সেটা বোঝা যায়। আর এটা অনেকে কি বলে মনে মনে ভাবে বলো তো, এটাই ওর কোয়ালিটি। তো যাই হোক, সেইগুলো কথা নয়, আমার কথা হলো অর্পি যে কথাগুলো বলেছে তার মধ্যে একটা কথা, সেটা হচ্ছে আমার মনে হয় না কিছু কিছু মানুষের মানসিকতা এরকম কেন, এগুলো পেড কমেন্ট কিনা আমার তো সন্দেহ হয়, এরকম একটা কথাও বলেছে। তো আমি খালি বলবো তোমার এটা কেন মনে হচ্ছে যে পেড কমেন্ট কথাটা তুমি কেন ইউজ করলে, কেনই বা তোমার এটা মনে হলো? তাহলে আমরা তো এটাও ভাবতে পারি, তার মানে তুমি বলতে চাইছো যে তোমার লাইফস্টাইলের মধ্যে আমরা খারাপটা দেখলে আমরা বলবো না, ওইভাবে তো হতে পারে না। তাহলে তুমি তোমার ভিডিও পাবলিকলি করো না, কারণ তোমরা 365 দিনে ভালো কাজ নিশ্চয়ই করো না, এর মধ্যে অনেক জিনিস আছে তোমরা খারাপ করো। রিসেন্ট যেমন একটা জিনিস তোমাকে বলি, আগে বলে নেই, এই যে পেড কমেন্ট কথাটা বললো, আমরা কিন্তু এটাও বলতে পারি, সন্দেহ প্রকাশ করতে পারি যে ভালো কমেন্ট যেগুলো তোমার কমেন্টস বক্সে আসে সেগুলো কি পেড কমেন্ট, সেগুলো কি তুমিই করাও, এটা আমরা ভাবতে পারি। তো পাবলিকের উপর এইভাবে কোনো কমেন্ট ছুড়ে দিও না, সেটা তোমরা করতে পারো না। আমার মনে হয় না এটা রাইট তোমাদের আছে, কারণ পাবলিক তোমাদের কাছ থেকে কিছু নিচ্ছে না, ওরা জাস্ট ওদের তোমার ভিডিও দেখছে, মনোরঞ্জন করছে নিজেদেরকে, ঠিক আছে? তো সেখানে তাদের কোনো স্বার্থ নেই, স্বার্থ কিন্তু আমাদের আছে। স্বার্থ যদি তোমার না থাকবে তাহলে তোমাকে একটা কথা বলি, রিসেন্ট তোমার ছেলে অসুস্থ হয়েছে, ঠিক আছে, টাকার পিছনে অবশ্যই আমাদের দৌড়াতে হবে। এবার তুমি সেখানে তোমার ছেলের একটা থাম্বনেল দিয়েছো এমনভাবে, অনেকে তো কমেন্ট করে বলছে মনে হচ্ছে তোমার ছেলে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। একটা বাচ্চার থাম্বনেল যখন ওইভাবে দেবে প্রত্যেকটা মানুষ যাবে দৌড়ে যে দেখি তো অর্পির ছেলের কি হয়েছে, সেখান থেকে ছেলেটার পেট ব্যথা হচ্ছে, ওইভাবে থাম্বনেল কেন দিয়েছো? নিশ্চয়ই আর্নিংয়ের জন্য, হ্যাঁ অবশ্যই। তো সেইখানে যখন তোমার ছেলের অসুস্থতাটা তুমি বিক্রি করছো, এটাকে বিক্রি করা বলে, যাই হোক ওর অসুস্থতাটাকে তুমি হাইলাইট করে দেখিয়েছো যে তোমার ছেলে অসুস্থ, মানুষ ওইখানে গেছে দেখেছে, তো সেখানে তোমার ছেলে অসুস্থ, তুমি বাইরে গিয়ে আবার বলছো পাবলিককে বলছো যে বাড়িতে এত সবাই অসুস্থ হচ্ছে, ছেলে অসুস্থ হচ্ছে এত নেগেটিভ কমেন্টের জন্য। এই যে একটা মন্তব্য করেছো, এটা কি করতে পারো তুমি? হতে পারে যে কেউ নেগেটিভ কমেন্ট করেছে পারে, তারা তোমাকে ভালোবাসে, জাস্ট কমেন্ট করার করে চলে আসে। হ্যাঁ কিছু লোক থাকে খুব রেয়ার, 100 জনের মধ্যে হয়তো 3-4 জন লোক থাকে একটু মানসিকতার অন্যরকম থাকে, তো তাদের আমরা ভাবতে পারি মেন্টাল। তো তাদের কমেন্টটাকে ইগনোর করতে পারছো না, অ্যাকচুয়ালি ইগনোর করতে পারছো, ইগনোর করবে না, ভিউজ দরকার। 1.5 লাখের উপরে 1 লাখ 200-র উপরে বা এরকম তোমার ভিউজ যাচ্ছে না, যার জন্য একটু ভিউজ চাই বলে এই জিনিসটা করেছো। সবাই বলছে ওইটুকু বাচ্চাকে ওইভাবে থাম্বনেল না দিলেও পারতে, তাহলে তুমি টাকার জন্য দিচ্ছ। একটা বাচ্চা অসুস্থ, তার পেট ব্যথা, তুমি রেস্টুরেন্টে গেছো, জানি তোমাদের এইগুলো শেখাতে হবে, একটু অবাক লাগে যে তোমাদের মতো ফ্যামিলির লোকেদেরকে এগুলো শেখাতে হচ্ছে। সেখান থেকে বাচ্চাটাকে গিয়ে ফ্রাইড রাইস খাওয়াচ্ছ, বিরিয়ানি খাওয়াচ্ছ, সেখানে তুমি ওই বাচ্চাটাকে বাড়ি থেকে একটা হেলদি খাবার নিজে করে নিয়ে যেতে পারতে। জানো তুমি তোমাকে বাইরে যেতে হবে, তো বাচ্চাটার জন্য এটা করতে হবে। এবার দেখো, আমরা তোমাদের মতো মানে হাই লাইফস্টাইল হয়তো লিড করি না, আমরা মধ্যবিত্ত পরিবারের অনেকেই আছি, তোমার ভিডিও দেখি, তো আমাদের মনে যেটা আসবে স্বাভাবিকভাবে সেটা আমরা তোমাদের কমেন্টস বক্সে বলতে পারি যে ওইটুকু বাচ্চাকে তুমি কেন বাইরের খাবারটা খাইয়েছো, ঘরে একটা হেলদি খাবার নিয়ে যেতে পারতে। তো তুমি দোষছো পাবলিককে যে পাবলিকের জন্য তোমার শরীর মানে তোমার বাড়িতে এগুলো হচ্ছে না, অ্যাকচুয়ালি তোমার দোষে হচ্ছে। কারণ 24 ঘন্টা যদি অত টাকার পিছনে ছোটো না, তাহলে তো এই সমস্যাগুলো আসবেই। কারণ তোমাকে টাকার সাথে সাথে, হ্যাঁ টাকা আমাদের জীবনে প্রয়োজন, কিন্তু মানসিক শান্তিটাও প্রয়োজন, তারপরে হেলথটার খেয়াল রাখতে হবে, যেটা কিনা হয়তো বা তোমরা রিসেন্ট রাখতে পারছো না, সেটার দিকে একটু খেয়াল দাও। পাবলিককে দোষারোপ করে কোনো লাভ নেই। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা জানি যে তোমরা যেইভাবে তোমাদের লাইফটা লিড করছো, হ্যাঁ সেইভাবে এটা আলাদা, এটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার কে কীভাবে তার লাইফস্টাইলটা লিড করবে। তারপরেও কি বলতো, সবাই তো আর তোমাদের মতো স্ট্যান্ডার্ডে তোমাদের ভিডিওটা দেখে না, এর মধ্যে অনেকেই আছে যারা কিনা মধ্যবিত্ত পরিবারের, আর তারা কিন্তু তাদের মতো করেই ভাববে। তো তাদের ভাবনাকে তোমারও গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তারা যদি মুখ ফুসকে কখনো কিছু তোমাদের ভিডিও থেকে দেখে, যদি বলে ফেলে, সেটা তোমাকে নিতে হবে। কারণ তুমি ভিডিওগুলো সোশ্যালি করছো না, না করো, তোমার যদি মনে হয় এই ধরনের নেগেটিভ কমেন্ট তুমি নেবে না, তাহলে তুমি ভিডিও না দেখো। আমার কারোর কমেন্ট দেখে ভিডিও করার মানে ইচ্ছা করে না। তোমার কমেন্টস বক্সে আমি অনেক দেখেছি, কেউ বলছে তুমি 500 টাকায় শাড়ি কিনে এনে সেগুলো 2000 টাকায় বিক্রি করছো, ভাবতে পারছো 1500 টাকা লাভ করা? না, আমি জানি কখনো এটা সম্ভব নয়, কেউ এটা করতে পারে না। কারণ যারা শাড়িটা নিচ্ছে তাদেরও চোখে নিশ্চয়ই কিছু আছে, তাদের চোখে ছানি পড়েনি, তো তারা দেখেই নিচ্ছে, বুঝেই নিচ্ছে। আর যেহেতু তোমার কাছ থেকে নিচ্ছে, তারা কোয়ালিটি দেখেই নিচ্ছে, তো সেখান থেকে হয়তো বা কিছু বেশি লাভ নিচ্ছ, তো সেখান থেকে একটু কম লাভে নিলে অসুবিধা নেই। যদিও এই বিজনেস ব্যাপারে একদমই আমাদের বলা উচিত নয়, কিন্তু কমেন্টটা দেখলাম বলে এই বিষয়টা বললাম যে সবার কেন মনে হচ্ছে যে শাড়িগুলো একটু হাই প্রাইস নিচ্ছ তুমি, বাজারে যেই প্রাইজে রয়েছে তার থেকে একটু হাই প্রাইস নিচ্ছ। হ্যাঁ, তুমি বলতে পারো কোয়ালিটি ভালো, এবার পাবলিক তো আর সেটা বুঝবে না, সব পাবলিক তো সবভাবে বুঝবে না, কেউ একটু ভালো কোয়ালিটিটা বুঝতে পারে, কেউ হাত দিয়ে বুঝতে পারবে না। তো সেইগুলো বিবেচনা করেই তারপরে তোমাকে কথা বলতে হবে। তবে এতটা রুড হয়েও না। আমার মনে হচ্ছে তোমার ভিউজ কোথাও পড়ে গেছে বলে হয়তো আজকে এইভাবে তুমি কথাগুলো বলেছো। তাছাড়া রিসেন্ট অনেক ভিডিওতে দেখেছি তুমি এইভাবে এসে কথা বলেছো, এইভাবে কথা বলাটা আমার বোধ হয় না ঠিক হবে ভিউয়ার্সদের। আস্তে আস্তে কিন্তু ভিউজ তোমার কমছে, আরও কমবে। জাস্ট এটা কেন বললাম বলো তো, দেখো কন্ট্রোভার্সি চেয়ে হয়তো কিছুদিন তুমি ভিউজটা আপ করে নেবে, যতদিন তোমাকে নিয়ে সমালোচনা হবে বা পাবলিক তোমাকে নিয়ে কিছু বলবে ততদিন তোমার ভিউজটা হাই থাকবে। কিন্তু একটা সময় আসে না, তাদের মনের মধ্যে একটা এফেক্ট পড়ে, তারা না আস্তে আস্তে ভিউজটা কমিয়ে দেয়। এখানে আমাদের চোখে দেখা, আমরা কন্ট্রোভার্সি করি তো, আমরা সমালোচনা করি, আমরা জানি যে কোনো ব্লগার অতিরিক্ত অহংকার করে কিছু বললে বা পাবলিকদেরকে উদ্দেশ্য করে বাজেভাবে কিছু বললে তাদের ভিউজ কিন্তু ডাউন হয়ে যায়। একদিকে যেমন তাদেরকে আমরা ভগবান ভাবি, আরেকদিকে এই ভগবান যেমন আমাদের উপরে তুলতে পারে, তারা কিন্তু টেনে নিচে নামাতেও পারে। বেশিক্ষণ লাগে না, খুব অল্প টাইমের মধ্যে দেখবে নিচে নামিয়ে দেয়। তো যাই হোক, দিদিভাই হিসাবে কথাগুলো নেবে, একদমই সিম্পলি বলার চেষ্টা করলাম, বুঝলে তো খুবই ভালো, আর না বুঝলেও কোনো সমস্যা নেই। আমার যেটুকু মনে হয়েছে সেটুকু তোমাকে বললাম। আর এইভাবে রুডলি বলো না, তোমাদেরকে মানায় না, ভালো লাগে না শুনতে। পেড কমেন্ট এটা কেমন ধরনের, তোমার কাছ থেকে আশাই করিনি। এরকম নির্মম চিন্তাধারা কেন থাকবে তোমার? হতে পারে এটা সম্ভব, তুমি নিজেই একবার বিবেচনা করো না যে করা সম্ভব পেড কমেন্ট, এভাবে করা সম্ভব? কোনোদিনই সম্ভব না, কারণ সবাই সবার মতো কমেন্ট করছে, এখানে কে ওইভাবে পেড কমেন্ট করতে যাবে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট বলতে যাচ্ছিলাম, অবশ্যই আসছি বিকেলে। অনেক অনেক ভালোবাসা, টাটা।